Hello everyone, welcome back to another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুপুর থেকে এই ব্লগটা শুরু করতেছি। সকালের দিকে ভিডিও করার টাইম পাইনি, দুপুরের দিকে একটু রোদও ছিল, সকালের দিকে আবার বৃষ্টি হচ্ছিলো। আজকে ঘুম থেকেও একটু লেট করে উঠেছি, এজন্য সকালের দিকে ব্লগ করা হয়নি। এই তো দুপুরে স্নান টান করেই একবার ব্লগটা শুরু করলাম। দেখি গাছে অনেক পেয়ারা হয়েছে, তো ভাবলাম একটু পেয়ারাগুলো খাই। আমার আবার এই গাছের ফল টল খুব বেশি খাওয়া হয় না, আসলে ভালোই লাগে না, সময়ও পাই না, কোথায় কোন গাছে কোন ফল পাকতেছে দেখাও হয় না, খাওয়া হয় না। তো দেখি গাছে অনেক পেয়ারা পেকে গেছে, তো ভাবতেছি কয়েকটা পেয়ারা খাই। এদিকে গাছ ভর্তি পেয়ারা হয়েছে, যদিও আমাদের এই গাছের পেয়ারাগুলো একটু ছোট সাইজের, তারপরও খেতে অনেক মিষ্টি ছিল। অনেক পেয়ারা পেকেছিল। আমাদের বাড়িতে তো কেউ খাওয়ার নাই, তাই কেউ খায়ও না। আমি যদি মাঝে মাঝে ভালো লাগে তাহলে খাই, আর যদি ভালো না লাগে তাহলে তো খাই না, অধিকাংশ সময়ই খাই না। আর এখন তো বৃষ্টির সময়, প্রায় গাছের ফলেই এখন ছোট ছোট পোকা থাকে, এই জন্য ফল টল দেখে শুনে খেতে হয়, কোন ফলে কোন পোকা থাকে, কি থাকে না থাকে। আমাদের গাছে কয়েকদিন আগে প্রচুর জামরুল হয়েছিল, কিন্তু একটা জামরুলও কেউ খেতে পারেনি পোকার জন্য। এই দেখেন আমাদের একটা ড্রাগন গাছ অনেক বছর ধরেই হয়ে আছে, মানে গাছটা লাগিয়েছিল বাবা, কিন্তু এখনও অবধি একটা ফলও হয়নি। হয়তো ঠিকমতো পরিচর্যা করা হয় না, এজন্যই গাছে ফল হয় না। তারপর দেখি একটু পরে বাবা ডাব ডাব বিক্রি করবে, ডাব কেনার জন্য লোক আসে, তারা এসছিলো, তো বাবা ডাব বিক্রি করতেছিল, তাই একটু চলে গেছিলাম ভিডিও করার জন্য আর দেখার জন্য যে গাছে কি পরিমাণ ডাব আছে। বেশ গাছে ভালো পরিমাণেরই ডাব ছিল। বাবা কয়েকদিন ধরেই বলতেছিল যে ডাব বিক্রি করবে, কিন্তু আসলে এরা দামগুলো কম বলে, এই জন্য ডাব বিক্রি করা হচ্ছিল না। আজকে চল্লিশ না পঁয়তাল্লিশ টাকা করে ডাব বলেছিল, এই জন্যই বাবা বিক্রি করতেছিল। আসলে অনেক ডাব তো, আর এগুলো বিক্রি না করলে ইঁদুরেও খেয়ে নষ্ট করে ফেলে। সব মিলায়ে প্রচুর ডাব নষ্ট হয়ে যায়, এই জন্যই বাবা বলতেছিল যে একটু ডাবগুলো বিক্রি করে ফেলি। আর আমাদের আসলে পাড়ার লোক নেই, এই জন্য ডাব খাওয়াই হয় না। যদিও ডাব খাওয়া শরীরের জন্য খুবই ভালো, কিন্তু আমাদের তো গাছে ওঠার লোক নেই, এজন্য কেউ ডাব পাড়েও না আর খাওয়াও হয় না, আর ডাব নষ্টও হয়। প্রচুর ডাব ইঁদুরে খায়, ওদিকে বাদুড় আছে সেইগুলো সব খেয়ে ফেলে। আর এদের ডাব পাড়ার কৌশলটা আমার অনেক ভাল লাগছে। একটা ডাবও নিচে পড়ে ফেটে যায় না, ওরা দড়ি দিয়ে কি সুন্দর করে গাছ থেকে ডাব পাড়ে, বেশ ভালো লাগতেছিল।
শহরের দিকে ডাবের অনেক দাম, কিন্তু আমাদের এদিকে গ্রামের দিকে ডাবের দাম খুবই কম। এই দেখেন কি সুন্দর করে ওরা ডাব পাড়তেছিল, অনেক ডাব হয়েছিল। আমাদের বাড়িতে মোট আঠাশটা নারকেল গাছ আছে, বেশ ভালো পরিমাণের নারকেল হয়। আমরা আবার অনেক নারকেল পাকাই, তারপরে সেগুলো দিয়ে নারকেলের তেল বানাই। আমরা যে নারকেল তেলটা ইউজ করি এটা হচ্ছে অরিজিনাল নিজেদের নারকেল গাছের মানে নারকেল দিয়েই বানানো। এই দেখেন এক মানে গাড়ি ডাব হয়েছে।